নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক মুঠো গোবিন্দভোগ চাল দিয়ে দুর্দান্ত স্বাদের গুজিয়া রেসিপি, যেটি খেতে অত্যন্ত দুর্দান্ত আর সুস্বাদু হয়ে থাকে। এটি কিন্তু বানানো খুবই সহজ। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই গুজিয়া মিষ্টির রেসিপি গোবিন্দভোগ চাল দিয়ে। অবশ্যই বাড়িতে একবার আপনারাও এইভাবে বানিয়ে আর খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে অত্যন্ত টেস্টি হয়ে থাকে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখন দেখুন, আগে থেকেই আমার হাতের এক মুঠো গোবিন্দভোগ চালকে আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় তিন ঘন্টা মতো। আপনারা এক ঘন্টা আগে ভিজিয়ে রাখলেও হবে। এটা ভিজেও গেছে। এবার এটাকে খুব ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। কোনো রকম দানা দানা যেন না থাকে বন্ধুরা, একটু জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর গোবিন্দভোগ চালে করলে এটা যতটা সুগন্ধ আসবে ততটাই খেতে টেস্টি হবে, সেজন্যে আমি এটাকে গোবিন্দভোগ চাল দিয়ে বানিয়েছি। আপনারা যে কোনো আতপ চালে এটাকে বানিয়ে ফেলতে পারেন। আর পেস্টটা কতটা মিহি হয়েছে বুঝতেই পারছেন। এখন দেখুন একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে সামান্য জল দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার কারণে আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করছি। এই দুধটা কড়াতে কোনো রকমভাবে লেগে বা পুড়ে যাবে না। এখন জলটা একটু গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম লিকুইড দুধ। এখানে আমি গরুর দুধটা ব্যবহার করেছি বন্ধুরা, আপনারা চাইলে প্যাকেটের দুধ ব্যবহার করতে পারেন। প্লিজ বন্ধু বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। নেক্সট আপনি কি ভিডিও দেখতে চান অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, খুব ভালো করে দুধটাকে গরম করে নিয়েছি। এবারে একটু দুধটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এর টেস্টটা অনেকটাই বেড়ে যাবে, সেজন্যে আমি এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করেছি যাতে গুজিয়ার টেস্টটা অনেকটাই দোকানের মতো আসে। এবারে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এখানে অবশ্যই ঘিটা ব্যবহার করবেন, স্বাদে গন্ধে হবে একদম শাহি টেস্ট। এবারে যে চালটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, গ্যাসের ফ্লেমটাকে লোতে করে এই গুঁড়ো করা চালটাকে কিন্তু আমি দিয়ে দেবো। চালটা একটু জল জলের মতো গুঁড়ো করার কারণ হলো যাতে দুধের মধ্যে দেওয়ার সময় কোনো রকম লামস তৈরি না হয়। আপনি যদি কেনা চালের গুঁড়ো ব্যবহার করেন বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু আগে থেকে চালের গুঁড়োটাকে একটু ভিজিয়ে রাখবেন গরম জলে। এখন একটু পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি, আর এখানে হাফ কাপ মতো চিনি ব্যবহার করেছি। আর দেখুন দেওয়ার সাথে সাথে কতটা ঘন হয়ে গেছে। আর সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অবশ্যই মাথা রাখবেন কেনা চালের গুঁড়ো ব্যবহার করলে কিন্তু একটু জল দিয়ে গুলে রাখবেন চালের গুঁড়োটাকে, তাহলে দেওয়ার সঙ্গে সঙ্গে দুধের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কোনো রকম লামস তৈরি হবে না। এখন দেখুন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আরও এক চামচ ঘি। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা, এটা কিন্তু খুব ঘন ঘন নাড়াচাড়া করতে হবে যাতে পুড়ে বা লেগে না যায়। আর নাড়াচাড়া করতে করতে একটু হাতে তুলে নিয়ে দেখে নেবেন, যখন দেখবেন ঠিক এইরকম একটা গোলাকার পাকিয়ে যাচ্ছে, তার মানে বুঝবেন যে আপনার ডো গুজিয়া বানানোর জন্য একদম রেডি হয়ে গেছে। এক তো এখন একটা থালার মধ্যে আমি ডোটাকে তুলে নিচ্ছি। সত্যি বলছি বন্ধুরা, এটা খেতে কিন্তু অত্যন্ত টেস্টি ছিল। আপনি কিন্তু এই গণপতি বাপ্পাকেও কিন্তু এটা গুজিয়াটা চড়াতে পারেন। এবারে দেখুন খুব ভালো করে ডোটাকে একটু মেখে নিতে হবে। দেখুন খুব ভালো করে ডোটাকে মেখে নিয়েছি। এখন এই থেকে কিছু ছোট ছোট বল আকারের গড়ে নেব, যাতে সমস্ত গুজিয়াগুলো একই মাপের হয়। একটা বল আমি নিয়ে নিলাম, নিয়ে খুব ভালো করে প্রথমে গোলাকার করলাম, তারপরে এটাকে লম্বা আকার করলাম, করে এটাকে গুজিয়ার শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা তৈরি করতে কোনো রকম অসুবিধা হবে না। যদি মনে হয় একটু চটচট করে হাতে লেগে যাচ্ছে, সেক্ষেত্রে একটু ঘি ঘি দিয়ে দেবেন। যেহেতু আমি ডোয়ের মধ্যেও ঘি দিয়েছিলাম, আবার দুধের মধ্যেও ঘি দিয়েছিলাম, সেজন্য এটা কিন্তু আমার হাতে লেগে যাচ্ছে না, চিটচিট করছে না। আর একটু পরেই এটা কিন্তু আরও শক্ত হয়ে যাবে। আরও একটা বানিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে সমস্তগুলোকে বানিয়ে নিয়ে আমি ফিরে এলাম। আর দেখুন গুজিয়াগুলো কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই টেস্টি ছিল বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার অনুরোধে অন্তত একবার এই গোবিন্দভোগ চাল দিয়ে এই গুজিয়াটা বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু অসাধারণ টেস্টি লাগে। এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সুস্থ থাকবেন আর ভালো থাকবেন, আর প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আর গুজিয়ার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না।